আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আচার ভালোবাসেন আজকের রেসিপি তাদের জন্য। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ভিনেগার ব্যবহার করে বার্মিজ আমের আচার তৈরি করা যায় এবং কিভাবে সহজ উপায়ে আচার দীর্ঘদিন টাটকা ও সুস্বাদু রাখা যায়। চলুন শুরু করা যাক আজকের এই ভিনেগার দিয়ে আচার রেসিপি। এখানে এই বার্মিজ আমের আচার তৈরি করার জন্য এখানে আমি প্রায় 1.5 কেজির কাছাকাছি কাঁচা আম নিয়েছি। আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি এইভাবে গোল করে কেটে নিয়েছি আর মাঝখান থেকে এই বীজ অংশটা ফেলে দিচ্ছি আমের। এইভাবে আমের বীজগুলো ফেলে দিতে হবে। আর অবশ্যই খেয়াল করবেন আমগুলো যাতে কাঁচা হয়, কোনো রকমের যেন পাকা না হয়, তাহলে কিন্তু বার্মিজ আচার ভালো হবে না। এরপর আমি এখানে হাফ কাপের মতো চিনি এবং 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। আর এখানে আমি 1 কেজির একটু বেশি, তাই 3 টেবিল চামচ দিয়েছি। আর আপনারা 1 কেজির পরিমাণ অনুযায়ী বাড়িয়ে দিবেন। যদি 2 কেজি পরিমাণ হয় তাহলে 6 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিবেন। এরপর আমি 3 ঘন্টা সময় এই আমটাকে রেস্টে রেখে চুলায় আসলাম এই বার্মিজ আচারটা তৈরি করার জন্য। এখন চুলায় একটি কড়াইয়ে আমি পাঁচফোড়ন দিয়েছি, কয়েকটা পাঁচফোড়নগুলোকে ভেজে নিলাম, লো আছে। এখন মাখিয়ে রাখা এই আম দিয়েছি। আমগুলো দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং গোলমরিচ গুঁড়া দিলাম, সেই সাথে দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া। এখন দিচ্ছি রসুন বাটা। এখানে আমি 1 চা চামচ রসুন বাটা দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আম যখন কাটবেন তখন কিন্তু খেয়াল রাখতে হবে যে আমের মধ্যে পানি না থাকে, সেই দিকটা খেয়াল করবেন, কারণ বার্মিজ আচারে কখনো পানি থাকবে না। আমটা হবে আঠালো এবং সফট, সেই দুই দিকে লক্ষ্য রেখে এই বার্মিজ আচারটা তৈরি করতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম প্রায় 2 মিনিটের মতো। বলক চলে আসার পর ঢাকনাটা খুলে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না। আর নাড়তে নাড়তে দেখবেন এক সময় এরকম আঠালো হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম এখানে আমি জিরা আর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম শেষ পর্যায়ে লবণ। লবণটা যখন আচারটা নামিয়ে নেবেন তখন এই লবণটা দিয়ে দিবেন। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে 1 মিনিট সময় এই বার্মিজ আচারটাকে কুক করে নেবেন।
আর আমি যে এখানে মশলাটা ব্যবহার করেছি আপনাদের আবারও বলছি, সেটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া এবং শুকনো ভাজা মরিচ ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমার এই মশলাটার পরিমাণ ছিল 2 চা চামচের মতো। এখন সার্ভ করে নিচ্ছি। আপনাদের একটি কথা বলি যে এই আচারটা আপনারা কোনো রকম